আমি আপনাদেরকে মেডিসিন সহ দেখাই দিচ্ছি কিভাবে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, কিভাবে দিতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি এমন একটা বিষয় শেয়ার করতে চলেছি যেটা জানলে আপনারা অনেক অনেক উপকার পাবেন এবং হচ্ছে চিনা হাঁস পালনে আপনারা আরও এক ধাপ এগিয়ে যাবেন। আমার কাছে কমন একটা বিষয় আসে, যেটা হচ্ছে আমি আমার খামারেও খেয়াল করে দেখেছি, অনেক সময় হচ্ছে আমার কাছে কমেন্টসও আসে যে ভাই চিনা হাঁসের বাচ্চা কেন ঘাড় বাঁকা হয়ে যায়, বাচ্চা কেন প্যারালাইসিস হয়ে যায়, কি কারণে হয়, কোন কোন মেডিসিন দিলে চিনা হাঁসের বাচ্চার প্যারালাইসিস হবে না, একটা বাচ্চাও মারা যাবে না, এই সকল বিষয় নিয়েই আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি ফেসবুকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্রোফাইলে আপনারা ফলো করবেন এবং হচ্ছে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আসলে আমরা অনেকেই চিনা হাঁস লালন পালন করতে চাই, অনেকেই হচ্ছে পালন করি শৌখিনভাবে হোক বা হচ্ছে বড় আকারে অর্থাৎ খামার পর্যায়ে হোক, অনেকেই এই সেক্টরে আমরা আসতে চাই, বাট হচ্ছে আমাদের সঠিক এক্সপিরিয়েন্স নাই বিধায় আমাদের বাচ্চাগুলো টেকে না, ছোটোবেলায় বাচ্চাগুলো মারা যায়। তো ইনশাল্লাহ আশা করি আজকের ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের অনেক অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি। তো আজকে আমি আপনাদেরকে সঙ্গে তিনটা মেডিসিন নিয়ে কথা বলবো, যে তিনটি মেডিসিন একদম জিরো বাচ্চাকে দেওয়া খুবই জরুরি। এই তিনটা মেডিসিন যদি শুরুতেই দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে আপনার হাঁসগুলোর আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো সব মিলিয়ে যে তিনটি মেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে আপনাদেরকে আমি আমার হচ্ছে ক্যামেরাতেও দেখিয়ে দিব, একটু ওয়েট করেন। তো প্রথমে হচ্ছে মেডিসিনগুলোর আমি পরিচয় দিয়ে দিচ্ছি। এক নাম্বার যে মেডিসিনটা কাজে আসবে সেটা হচ্ছে লাইসোভেট, দুই নাম্বার হচ্ছে জেসভেট বা হচ্ছে জিঙ্ক যেটা আমরা বলে থাকি, আর তিন নাম্বার ভিটামিন। আমি আপনাদেরকে মেডিসিন সহ দেখাই দিচ্ছি কিভাবে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, কিভাবে দিতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা হচ্ছে প্রথমেই কথা বলবো হচ্ছে লাইসোভেট নিয়ে। বর্তমানে লাইসোভেটটা আমার কাছে নাই, যদি থাকতো তাহলে আপনাদেরকে আমি সেটিও দেখাই দিতাম, বাট আমার কাছে যেহেতু নাই, আপনারা হচ্ছে বাজারে যে কোনো দোকানে লাইসোভেট বললেই দিয়ে যাবে। লাইসোভেটটা হচ্ছে মূলত হচ্ছে খাবার স্যালাইন। এটা হচ্ছে চিনা হাঁসের বাচ্চাকে ছোটোবেলায় দিতে হয়, কারণ হচ্ছে যেহেতু বর্তমানে প্রচণ্ড গরম, আর এই গরম থেকে বাচ্চাকে বাঁচাতে হলে অবশ্যই স্যালাইন দিতে হবে। এর পরবর্তীতে আমরা হচ্ছে যেটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে জেসভেট। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লেখা আছে জেসভেট, আর নিচে যদি একটু খেয়াল করেন দেখবেন হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট।
এটা হচ্ছে খুবই কার্যকরী একটা ঔষধ। এই ঔষধটা কেন দিতে হয় সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। মূলত আমরা জেসভেটটা যে কারণে দিব, জেসভেট দিলে যে উপকারটি হয় সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে বাচ্চা ছোটোবেলায় ঠোকাঠুকি করে, এর কারণে হচ্ছে দেখা যায় যে বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণ ফেদার থাকে না। কেমন হয়ে যায় সেটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইখানে আপনারা যদি আমার এই দুইটি বাচ্চাকে খেয়াল করেন, দেখেন এদের শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফেদার নেই। এদের বয়স প্রায় হচ্ছে দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, বাট হচ্ছে তারপরে হচ্ছে ওদের ফেদার ওইভাবে নাই, কারণ হচ্ছে ওরা প্রত্যেকে ঠোকাঠুকি করে এদের ফেদারগুলো খেয়ে ফেলছে। আমি এদেরকে বর্তমানে জিঙ্ক দিচ্ছি, ইনশাল্লাহ জিঙ্ক দেওয়ার পরে মোটামুটি আবার নতুন করে ওদের ফেদার গজাচ্ছে। তো হচ্ছে মূলত এই প্রবলেমটাই দেখা দেয়, মানে জিঙ্কের জিঙ্কের অভাবে এই প্রবলেমটা দেখা দেয়। এই জন্যই হচ্ছে আমরা জেসভেটটা দিয়ে থাকি। তো আমি আশা করি জেসভেটটা কেন দিতে হয় এসব বিষয়ে আপনারা অলরেডি জেনে গেছেন। তো জেসভেটটা আমি মূলত হচ্ছে যে যে কারণে ব্যবহার করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব তিন নাম্বার মেডিসিন, যেটা আরও খুবই কার্যকরী একটা ঔষধ, যে কারণে হচ্ছে দেখা যায় যে হাঁসের বাচ্চার হচ্ছে প্যারালাইসিস হয়ে যায়। প্যারালাইসিস থেকে বাঁচাতে এই ওষুধটার খুবই কার্যকরী একটা ওষুধ। সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিটা থ্রি ভেট। এই ভিটা থ্রি ভেটটা নিচে যদি একটু খেয়াল করেন দেখবেন vitamin B one, B two ও বি সিক্স। এই ওষুধটা খুবই কার্যকরী একটা ওষুধ। মানে হাঁসের বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আমার প্রায় দুই তিন দিনের বাচ্চা। মূলত হচ্ছে দুই তিন দিনের বাচ্চাতেই এই প্রবলেমটা বেশি হয়ে থাকে। চিনা হাঁসের বাচ্চা অনেক সময় দেখবেন ঘাড় বাঁকা হয়ে যায়, ওরা হচ্ছে উপর দিকে চেয়ে থাকে, অনেক সময় উল্টিয়ে পড়ে যায়। এই প্রবলেমটা মূলত ভিটামিনের অভাবে দেখা দেয়। এই জন্য এই ছোটোবেলায় এই ওষুধটা চিনা হাঁসের বাচ্চাকে দিতে হবে। এই বাচ্চাকে যদি ছোটোবেলায় এই তিনটা মেডিসিন আপনি দিতে পারেন তাহলে আপনার বাচ্চাগুলো কখনো ঘাড় বাঁকা হয়ে যাবে না, কখনো দেখা যাবে যে ওদের ফেদার উঠে যাবে না, ওরা সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। ইনশাল্লাহ আশা করি আপনার প্রত্যেকটা বাচ্চা টিকে যাবে। এই জন্যই হচ্ছে আজকে আপনাদের সঙ্গে আমি এই তিনটা মেডিসিন নিয়ে কথা বললাম। এবার আমি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব এই ওষুধগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতটুকু করে ব্যবহার করতে হবে, এক গ্রাম মেডিসিন কত লিটার পানিতে মিশাতে হবে, এ সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য ট্রাই করছি। তো মূলত তিনটা মেডিসিন সেমভাবে হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। যেটা হচ্ছে প্রথমে আমরা লাইসোভেট নিয়ে কথা বলেছি। লাইসোভেটটা হচ্ছে মূলত হচ্ছে খাবার স্যালাইন। এটা হচ্ছে আপনারা দেখা যাচ্ছে যে এক গ্রাম মেডিসিন আপনারা এক লিটার পানিতে মিশিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার বাচ্চার পরিধি অনুযায়ী, আপনার বাচ্চা যদি বেশি থাকে তাহলে আপনারা হচ্ছে বেশি পানি মেশাবেন, অথবা যদি বাচ্চা কম থাকে তাহলে আপনারা এক লিটার পানিতে এক গ্রাম মেডিসিন মিশিয়ে নেবেন। এটা হচ্ছে মূলত আপনারা গ্রামটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে আপনারা যখন মেডিসিন ক্রয় করবেন সেই দোকানে আপনারা হচ্ছে বলবেন যে আমাদের গ্রাম লাগবে বা গ্রামের চামচ লাগবে, তাহলে তারা গ্রামের চামচটা আপনাদেরকে দিয়ে দিবে।
অথবা যদি এটি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা নাপা যে ট্যাবলেটটা থাকে, এই নাপা ট্যাবলেটের যে পাতা থাকে সেই পাতার ভেতরে দেখবেন যে একটু ডিপ থাকে, এই জায়গাতে যে ফাঁকা জায়গাটুকু থাকে এই পরিমাণ মেডিসিন আপনারা হচ্ছে নিয়ে আপনারা পানির সঙ্গে মিশিয়ে আপনার হাঁসের বাচ্চাকে দিতে পারেন। এরপরে আমরা যদি কথা বলি জেসভেট নিয়ে, জেসভেটটাও মূলত হচ্ছে আপনারা পরিমাণ মতো ইউজ করতে হবে, বেশি দিলে হচ্ছে প্রবলেম হয়ে যেতে পারে। এই জেসভেটটাও মূলত হচ্ছে এক লিটারে এক গ্রাম দিতে হয়, বা হচ্ছে আপনারা এই ক্ষেত্রে যেহেতু জেসভেটটা একটা হচ্ছে তরল ঔষধ বা হচ্ছে পানির মতো, সো হচ্ছে এটা আপনারা পরিমাপ করে দিবেন, এখানে হচ্ছে সেমভাবে ইউজ করবেন। এরপরে হচ্ছে আমরা কথা বলবো হচ্ছে ভিটা থ্রি নিয়ে, অর্থাৎ vitamin B one, B two and B six. এই ওষুধটাও সেম, আপনারা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে আপনার হচ্ছে হাঁসের বাচ্চাকে দিয়ে দিবেন। এভাবে ইনশাল্লাহ আপনারা তিন থেকে সাত দিন ট্রাই করবেন, সাত দিন আপনার হাঁসের বাচ্চাকে খাওয়াবেন। ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে আপনার হাঁসের বাচ্চার প্যারালাইসিস হবে না, আপনার হাঁসের বাচ্চার আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি এই মেডিসিনগুলো আপনারা সঠিকভাবে ব্যবহার করে আপনার খামারটিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো ইনশাল্লাহ আশা করছি আপনারা এই তিনটে মেডিসিন করে অনেক অনেক উপকৃত হবেন এবং আপনাদের চিনা হাঁসের ছোট্ট খামার করুন অথবা শৌখিনভাবে করুন, যেভাবেই করুন না কেন আপনারা অনেক লাভবান হবেন। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর হচ্ছে আজকের ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সব মিলিয়ে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমার থেকে, বা হচ্ছে চিনা হাঁস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে জানাবেন, অথবা এ সংক্রান্ত যদি কোনো ভিডিও আপনারা চান সেটা আপনারা কমেন্টস বক্স বক্সে লিখে দেবেন। ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্ন অনুযায়ী আমার কন্টেন্টগুলো তৈরি করার জন্য ট্রাই করবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।